তাকাও আপন অন্তরে। মাহমুদ হাসান খোকনের কবিতা। কি খোঁজো বন্ধু তুমি পথ থেকে পথে হাজার বছর ধরে? তোমাকে দেখেছি আমি কৈলাস পর্বতে ধ্যানমগ্ন বসে আছো দু চোখ বন্ধ করে। তোমাকে দেখেছি আমি সক্রেটিস, প্লেটো, অ্যারিস্টটলের পুস্তক সম্ভারে পৃষ্ঠার পর পৃষ্ঠা উল্টাতে গভীর মনোযোগে। তোমাকে দেখেছি আমি কোপারনিকাসের জ্যোতির্বিদ্যায় অবাক তাকিয়ে থাকতে। তোমাকে দেখেছি আমি মায়ান ক্যালেন্ডারের ভেতরে কি একটা খুঁজে বেড়াতে। আবার দেখেছি টুটেনখামেনের মমির দিকে পলকহীন তাকিয়ে থাকতে। তোমাকে দেখেছি আমি রুশোর সামাজিক চুক্তির কথায় উত্তেজনায় থরথর করে কাঁপতে। আবার দেখেছি রুশ বিপ্লবে, দেখেছি চে গুয়েভারার সাথে রাইফেল হাতে। তোমাকে দেখেছি আমি নালন্দা বিশ্ববিদ্যালয়ে, আবার দেখেছি লন্ডন মিউজিয়ামে ঢাউস ক্যাপিটালের পাতায় পাতায় কিছু একটা হাতড়ে ফিরতে। তোমাকে দেখেছি আমি তিব্বতের বিহারে বিহারে, দেখেছি অতীশ দীপঙ্করের সমৃদ্ধ ভিটায়, দেখেছি তোমায় গ্রিক পুরাণের পাতায় পাতায়, দেখেছি আবার কৃষ্ণদ্বৈপায়নের মহাভারত আর বাল্মীকির রামায়ণে। তোমায় দেখেছি আমি পবিত্র জেরুজালেমে, দেখেছি আবার সাফা মারোয়ার মানুষের কাফেলায়। কি খোঁজো বন্ধু তুমি পথ থেকে পথে হাজার বছর ধরে?
সত্যের সন্ধানে নেমেছ তুমি এ পৃথিবীর পথে। অবাক হলাম, মায়ায় বুকটা কেমন করে উঠল তোমার কঠোর অধ্যবসায় দেখে। আমার কথা কি শুনবে বন্ধু তুমি? তাহলে বলি, নিশ্চয়ই তুমি নামবে পৃথিবীর পথে, তার আগে উদর পূর্তিতে ফলাবে ফসল মাঠে মাঠে, লজ্জা নিবারণে টানবে টাকু গভীর মনোযোগে শরীরের ঘামে। পৃথিবীর পথে নামবার আগে ভালো করে তাকিয়ে দেখে নেবে তোমার আপন অন্তরে তুমি কি খুঁজছ। সে আলো হয়ে নির্বাক বসে আছে সেখানে।